ওকে, এইটুক থেকে এইটুক দিতে হবে কি বাজার মোডে।
হুম,
এইখান থেকে আমরা টেস্ট করবো হলো কি ডায়োড মোডে। পজিটিভ নেগেটিভে নেগেটিভ পজিটিভে, নেগেটিভটা সবসময় কী করবে, ঘুরবে।
পজিটিভে ঘুরবে।
নেগেটিভে পজিটিভ দিলাম, দিয়ে পাঁচশো বাহান্ন,
মিটার দেখান,
এই যে পাঁচশো বাহান্ন। Testing point one, testing point two হলো আমার ভিসিসি। ভিসিসি কোথায় থাকে? ডায়োড হয়ে
P W M I C.
পিডাম না, এই যে
হাতটা একটু ফাঁকা ফাঁকা করেন, দূর দূরে দূরে ধরেন, হ্যাঁ, যেন ক্যামেরা যেন আসে।
ওকে, পিডব্লিউএম এর ছয় নম্বর মানে চার নম্বর পিনে হয় বা ছয় নম্বর পিনে হয়, এই যে ঠিক আছে।
হুম,
এটা থেকে পিসি চার নম্বরে,
পিসির চার নাম্বার।
পিসি চার নম্বরে। তাহলে এখান থেকে আঠারো ভোল্ট একটা পাবো, সেটা হলো ক্যাপাসিটি ডায়োড হয়ে ক্যাপাসিটরে যায়, সেটা হলো এই যে, ঠিক আছে।
হুম
আরেকটা হলো মসফেটে যাবে, ঠিক আছে।
হুম, দুই চার।
তাহলে এক দুই তিন চার, ওকে।
হ্যাঁ, এবার সেকেন্ডারি
এখন সেকেন্ডারিতে, সেকেন্ডারিতে বের হয়ে আইসা একটা কী হবে, মসফেটে আসবে,
মসফেটে।
আর একটা যাবে মসফেটে। এটা হলো বারো ভোল্ট, এটা হলো ইয়ার জন্য, এই এলইডি ড্রাইভারের জন্য এটা।
হুম,
আর এটা হলো ইয়ের জন্য আসছে, মাদারবোর্ড সিবির জন্য, ঠিক আছে।
উল্টো শেষ। এবার আপনি
এখন আমরা দেখবো যে কোন জায়গায় কত ভোল্ট আছে। এখানে বারো ভোল্ট যদি পাই তাহলে হুম এই যে কুল টেস্টটা এই যে আরও আছে তো, এইখানে এসে পাবো, এই যে এই যে এখান থেকে এখানে কত আছে চারশো উনসত্তর, চারশো উনসত্তর।
লাইনে দেন, লাইনে দেন। আচ্ছা,
এখানে কত আছে ফাইভ ভোল্ট ঢুকছে, এখানে one point two, one three point three
ফাইভ ভোল্ট ঢুকছে ওখানে, one point two, three point three, one point eight,
present, ঠিক আছে। এগারো আঠারোর এইখানে আসবে সাত আটে থাকবে কি one point eight three point three, one point eight three point three.
three point three.
এটা হলো বারো ভোল্ট ইন করবে।
ঠিক আছে, এখানে মোটামুটি ওকে।
ওকে, এখন বোর্ডটা আমরা রানিংয়ে দেব।
রানিং দেবো। যে বারো ভোল্ট প্রেজেন্ট পাই না কিনা সেকেন্ডারিতে। এই যে বত্রিশ ভোল্ট, এটা হলো সুইচিং ভোল্ট এলইডির জন্য।
মিটার দেখে না,
এই যে
ওই সুইচিং ভোল্ট এটা
এই সুইচিং ভোল্ট। হুম, আর হলো বারো ভোল্ট। হুম, বারো ভোল্ট, এটা সুইচিং ভোল্ট। এখন আমরা দেখব কি three point three
three point three চলে আসছে,
চলে আসছে, five volt,
five volt চলে আসছে,
five volt, one point two volt,
five volt ঢুকছে ওখানে।
five volt ঢুকছে। এখানে মিসিং আছে ফাইভ ভোল্ট।
ওয়ান পয়েন্ট এইট আপনার স্ট্যান্ড বাই রিলিজের পরে আসবে।
হ্যাঁ, কোনো কোনো বোর্ডে ওয়ান বাই এইট ইয়ের পর আসে, স্ট্যান্ড বাই রিলিজ হওয়ার পর আসে।
হ্যাঁ, আপনি ওইটা এখন বাদ দেন, এখন আপনি টিকনে আসেন,
ঠিক আছে।
টিকনে চলে আসেন।
ঠিক।